আজকে ওই আমি ধান ভাঙতে গেছিলাম আকড়া হাট বন্দর। ধান ভাঙে আমি রাস্কেল রাখছিলাম ধানের, রেখে দোকানে গেছিলাম বাচ্চার মানে সদা আনতে, এই যে ম্যাগি আনতে গেছিলাম বাচ্চার। ওই জায়গায় এই তৃণমূলের এই মণি নামে ছেলেটা আমাকে ডাকে। ডাকার পরে বলে যে তুই বিজেপি করিস, হ্যাঁ বিজেপি করিস, বিজেপি স্লোগান this নিশিগঞ্জে, এইরকম বলে আমাকে এই যে মারধর করে।
কি দিয়ে মারছে?
বাঁশের লাঠি দিয়ে।
কয়জন ছিল ওরা?
হ্যাঁ, মারছে ও একাই লোক।
কয়জন ছিল?
ওদের এখন কি ঝামেলা হতে ও পার্টির মানে বিকেল থেকে মারধর করছিল ওদের সদরের ইয়া। আর আমি তো মহকুমারে এই যে সদরে ধান ভাঙতে গেছিলাম। আমি ছোটোবেলা থেকে ওই জায়গায় ধান ভাঙি, আকরাহাট বন্দরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোদালখাতি, নিশিগঞ্জ 2, মাথাভাঙা 2।
আপনি দক্ষিণ বিধানসভায় গিয়েছিলেন?
হ্যাঁ, দক্ষিণ বিধানসভায় আমার ধান ভাঙতে গেছিলাম। আমি ছোটোবেলা থেকেই ওখানেই ধান ভাঙি।
না, আপনাকে মারার কারণ কি?
হ্যাঁ, আমার মারার কারণ আমি বিজেপি করি, এই বিজেপি করি, বিজেপি স্লোগান দেই। কে যেন বলে দিছিল যে ও আজকে নিশিগঞ্জে স্লোগান দিয়ে আসলো বিজেপির।
না, আপনি সকাল থেকেই বলছেন যে সকাল থেকেই মারপিট হচ্ছে, কি ব্যাপারটা?
সকাল থেকে না, বিকেতেছে। কালকে যে শুভেন্দু অধিকারী আসতেছে কোচবিহারে, ওর জন্যে যাতে না আসে তারে একটা ভয়, এই যে মানে চমক দিতেছে, যারা যে মানে আসতে যাতে না পারে, এই কারণ। আমার নাম অজিত বর্মন।
আপনার
কালকে যাতে সবাই না শুভেন্দু অধিকারী প্রোগ্রামে না আসতো, তাই বিজেপি কর্মীরা ধরে ধরে
ধরে ধরে পিটাচ্ছে, গালিগালাজ দিতেছে।
কি বলছে ওরা? ওরা কি বলছে?
হুম?
ওরা কি বলছে যে
ওরা বলতেছে যে মানে আমারে খাও, আমারে ইয়ে করো, আবার বিজেপি করো, এ করো, মানে অন্য ধরনের ওদের গালিগালাজ।
আগামীকাল তো শুভেন্দু অধিকারী আসছে।
হ্যাঁ, আগামীকাল শুভেন্দু অধিকারী আসছে।
বললাম, আপনি কি কোনো দায়িত্বে আছেন বিজেপি?
হ্যাঁ, আমি দায়িত্বে আছি।
কি দায়িত্বে?
হ্যাঁ, আমি বুথের হচ্ছে জেনারেল সেক্রেটারি।